যে প্রশান্ত কিশোর হিরো থেকে জিরোতে নেমে গেল।
ওনার যে দল জনসুরাজ, সেই প্রচেষ্টাটা এবারে সাকসেসফুল হয়নি রেজাল্ট অনুযায়ী। খুব বেশি ভোটও পাননি, মানে যেটা দেখলাম। ইলেকশন কমিশনের উচিত ছিল যে সমস্ত পলিটিক্যাল পার্টিকে সিনিয়র লেভেল, ওরা একটা যুক্তি দিচ্ছেন আপনারাও তো বিএলএ টু দিয়েছেন, এ করেছেন। আরে আপনি প্রসেস স্টার্ট করে দিয়েছেন, তখন তো প্রত্যেক পলিটিক্যাল পার্টি তার প্রতিনিধি পাঠাবে, সেটা কম্পালশন আছে।
নমস্কার, আপনারা দেখছেন Kolkata Songbad, সঙ্গে আমি রয়েছি রিঙ্কু মোল্লা। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন আইপিএস এবং বর্তমানে তৃণমূল কংগ্রেসের দক্ষ সংগঠক। একসময় তিনি দক্ষ প্রশাসক ছিলেন, এখন দক্ষ সংগঠক মাননীয় প্রসূন বন্দ্যোপাধ্যায়। তো আমরা যে কথায় আলোচনা করব, একসময় দেখেছি আপনি একদম এক হাতে করে প্রশাসনের দিক সামলেছেন, এখন বর্তমানে রাজনৈতিক দিক সামলাচ্ছেন, কি বলবেন?
দেখুন, প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ এখানে আসার জন্য বা ইন্টারভিউ করার জন্য। প্রশাসন ডেফিনেটলি একটা খুব ইম্পর্টেন্ট স্পিয়ার, যেখানে আমি একটা দীর্ঘ সময় কাজ করার সুযোগ পেয়েছি কাটিং এজ লেভেলে, ডিস্ট্রিক্টের এসপি হিসাবে বা রেঞ্জ ডিআইজি আইজি হিসাবে আমি ফাংশনাল পোস্টে কাজ করার সুযোগ পেয়েছি। এবং সেই সুযোগের সুযোগ পাওয়ার পরে তখন তার একটা নিজস্ব ধরন আছে কাজ করার, কিছু নিয়ম কানুন আছে। অবশ্যই ফিল্ডে থাকলে মানুষের জন্য কাজ করা যায়। মূলত কাজটি থাকে হচ্ছে যেটি ক্রাইম প্রিভেনশন এবং আইন শৃঙ্খলা রক্ষা করা, তার সাথে ডিসিপ্লিন, অন্যান্য কিছু এবং ধরুন কমিউনিটি পুলিশিং, এইসবের মধ্যে দিয়ে একজন প্রশাসকের দিন কাটে। রাজনীতি একটা অনেক বড় ক্যানভাস, যেখানে আপনার মানুষের কাছে একেবারে কাছাকাছি চলে যাওয়ার সুযোগ আরও বেশি। আপনি মানুষের কাছে যতটা ভেঙে, যতটা কাছে গিয়ে মিশতে পারবেন রাজনীতির ক্ষেত্রে, ততটা আর কোনো কিছুর পক্ষেই সম্ভব নয়। সে সোশ্যাল ওয়ার্ক করলেও আপনার পক্ষে সম্ভব নয়। ফলে একজন রাজনীতিবিদ হিসাবে এটা আমার কাছে আরেকটি সুযোগ যে মানুষের জন্য কাজ করার, মানুষের কাছে যাওয়ার এবং মানুষের সমস্যাগুলোকে সততার সাথে অ্যাড্রেস করার চেষ্টা করার। যেটা সম্ভব সেটা আমি বলি যে হ্যাঁ এটা আমি করব, যেটা কঠিন সেটা আমি বলি আমি চেষ্টা করব, যেটা সত্যি অসম্ভব বা আইনের বাইরে সেটা আমি বিনয়ের সঙ্গে তাদেরকে জানানোর চেষ্টা করি যেটার একটা অন্য আইনি পদ্ধতি আছে। তো এই অনেস্টি অফ অ্যাপ্রোচ নিয়ে আমি মানুষের কাছে যাই যাই তার সাথে আমাদের দল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের আমাদের যে আদর্শ, মা মাটি মানুষের যে আদর্শ, আমাদের নেত্রী, সারা ভারতবর্ষের নেত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ মানুষের মধ্যে আমরা চেষ্টা করি সেটাকে ছড়িয়ে দেওয়ার, মানুষকে উদ্বুদ্ধ করার, মানুষ উদ্বুদ্ধ হন। আমাদের সেনাপতি, সম্মানীয় সাংসদ, লোকসভায় আমাদের দলের নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার যে ফাইটিং স্পিরিট, তিনি যে মানুষকে যেভাবে লড়াই করতে শেখান, সেটা মানুষের মধ্যে সঞ্চারিত করাও আমাদের কর্মী হিসাবে কাজ। দলের সমস্ত কর্মসূচিতে যোগদান করা, দলের আদর নীতি আদর্শ অনুযায়ী কাজ করা, দলীয় সমস্ত সহকর্মীদের সাথে একসাথে মিলে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের কাজ করা, এটাই হচ্ছে রাজনৈতিক জীবনের কাজ।
আমরা দেখেছি আপনি আপনার প্রশাসনিক যে একটা দীর্ঘ মেয়াদি থাকে, সেই মেয়াদি শেষ হওয়ার আগেই আপনি আপনি সেখান থেকে রিজাইন দিয়ে আপনি সরাসরি রাজনীতিতে চলে এসেছেন। এই রাজনীতিতে আসাটা কেমন লাগছে? বা আগের থেকে আপনি মানুষের চোখে হিরো ছিলেন, রাজনীতিতে আসার পরে আমরা দেখেছি সুপার হিরো, যেটা মালদায় গেলে আপনাকে দেখে মানুষের একটা উচ্ছ্বাস, কি বলবেন?
দেখুন, প্রশাসন থেকে রাজনীতি, এই যে যাত্রা বা জার্নিটা, এই জার্নিটা করার জন্য আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে কোথাও একটা মানসিক প্রস্তুতি আমার ছিল। আমি সিদ্ধান্তটা আগে থেকেই নিয়েছিলাম কিছুটা। সিদ্ধান্ত ইন the sense কি, আমি নিজেকে প্রিপেয়ার করছিলাম মেন্টালি যে আমি রাজনৈতিক বৃত্তে আত্মপ্রকাশ করব। তো সেটার জন্য এই উত্তরণের কাজটা একটু সহজ হয়েছে আমার পক্ষে। দু নম্বর হচ্ছে যে আমি বিশ্বাস করি, আমাদের দল বিশ্বাস করে, যে মন্ত্রী আমরা বিশ্বাস করি যে সংসদীয় গণতন্ত্রের রাজনীতিতে আপনাকে দল সুযোগ দিলে আপনি লড়বেন, নিজের সর্বশক্তি প্রয়োগ করে নিজের সর্বোচ্চ শেষ সেরাটা দিয়ে আপনি লড়াই করবেন। দিনের শেষে ম্যান্ডেট যেদিকেই যাক, আপনি মানুষের পাশে থাকবেন। কারণ যে মানুষ যে মানুষ আপনাকে ভোট দিয়েছে সে মানুষের প্রতি আপনার দায়বদ্ধতা আছে। যে মানুষ আপনাকে ভোট দেয়নি, আপনাদের ভোট দেয়নি, সেই মানুষকে বুঝিয়ে সেই নীতি আদর্শের দিকে নিয়ে যাওয়ার দায়িত্ব আছে। ফলে মালদাতে আমি মাটিতে, মালদার মাটিতে আমি পা রাখি, পা রেখে আমার সমস্ত সহকর্মীদেরকে নিয়ে মালদার প্রত্যন্ত গ্রামে যেখানে যা সমস্যা হয়, সেটা বাইরে কাজ করতে গিয়ে কোনো মানুষের দুর্ভাগ্যজনক মৃত্যুই হোক বা এসআইআর এর গণতান্ত্রিক প্রতিবাদই হোক বা দলীয় কর্মসূচি হোক, আমি সেখানে থাকি। যেহেতু হয়তো আমি মানুষের সঙ্গে সবসময় যোগাযোগ রাখার চেষ্টা করি, রাখিও, মানুষের কথা শুনি, রাত বিরেতে মানুষ আমাকে ফোন করে পান সবসময়।
তার জন্য হয়তো আমাকে মানুষ ভালোবাসেন বা মানুষের আশীর্বাদ আমি পাই। আমি চেষ্টা করি, চেষ্টা করছি আরও বিনম্রভাবে আরও বেশি করে মানুষের কাছে যাওয়ার, যাতে আরও বেশি আশীর্বাদ ভালোবাসা পাই মানুষের।
আমরা দেখেছি কয়েকদিনের মধ্যে বিহারের যে ফলাফল প্রকাশ হয়েছে, ভোট কৌশলী বলা চলে যে প্রশান্ত কিশোর, অনেকে রাজ্যে এবং আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গের অনেক রাজনীতিবিদ এবং তৃণমূলের একাংশ তানাকে আইডল হিসাবে মনে করেন, সেই হঠাৎ হিরো থেকে জিরোতে নেমে গেল, কি বলবেন প্রশান্ত কিশোরের উদ্দেশ্যে?
আমি বিষয়টাকে যেভাবে দেখি, এটা আমি রাজনীতির পরিসরের বাইরে গিয়ে একদম রাজনীতিক বিশ্লেষণ করি। আমার যেটা মনে হয়েছে যে ওনার যে দল Jan Suraaj, that was I should say more of a data driven political start up than a passionate political outfit. এবার এই data driven political start up যেটা উনি ট্রাই করেছেন, সেটা একটা ডেফিনেটলি একটা প্রচেষ্টা। সেই প্রচেষ্টাটা এবারে সাকসেসফুল হয়নি রেজাল্ট অনুযায়ী, খুব বেশি ভোটও পাননি, মানে যেটা দেখলাম। এখন এই ধরনের এই মডেলটা হয়তো ওখানে সাকসেসফুল হয়নি, কারণ প্রত্যেকটা মডেলে সাকসেস পেতে গেলে একটা নির্দিষ্ট অ্যাম্বিয়েন্স থাকে। বিহারের মনে হয় যে রাজনৈতিক পটভূমিকা, সেখানে এই মডেলটাকে এই মুহূর্তে মানুষ গ্রহণ করছে না। আমি কারোর সম্পর্কে কোনো বিরূপ মন্তব্য করছি না, আমার শুধু এটাই বলার যে রেজাল্টটা দেখালো যে এই মডেলটা, প্রশান্ত কিশোর জি যে মডেলটা স্টার্ট করেছেন বিহারে জন সুরাজের, সেই মডেলটা অন্তত দু হাজার ছাব্বিশের নির্বাচনে মানুষ, বিহারের মানুষ অ্যাকসেপ্ট করেনি।
আমরা দেখেছি যে যেখানে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার, সেখানে ইলেকশন কমিশনারের যে একটা তারা এ প্রকাশ করেছে ফলাফল, সেখানে দেখাচ্ছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ভোটার তারা ভোট দিয়েছে। এসআইআর এ বহু ভোটার যাদের নাম বাদ পড়েছে, তাহলে এটা কিভাবে সম্ভব?
দেখুন, আমরা প্রথম থেকেই একটা কথা বলে এসেছি দল হিসাবে, সেটা হচ্ছে যে এসআইআর নিয়ে যে প্রশ্নগুলো উঠেছিল বিহারে, সেই প্রশ্নগুলোর একটারও সদুত্তর চোখে চোখ রেখে উত্তর দেওয়ার ক্ষমতা ইলেকশন কমিশনে ছিল না। একটা ছোট উদাহরণ দিই, তারা যে মৃত ভোটারের লিস্ট বার করেছিল, তাদের মধ্যে একটা বড় সংখ্যক মানুষ সুপ্রিম কোর্টে সশরীরে পৌঁছে গিয়ে বললেন যে আমি মৃত নই। এটা আমি একটা এক্সাম্পল দিলাম আপনাকে। একাধিক ইউটিউবার্স, ফ্রিল্যান্স সাংবাদিক যারা আছেন, তারা গ্রামগঞ্জে ঘুরেছেন। অজিত আঞ্জুম বলে একজন অনেক ভিডিও করেছেন যে কত রকম ইরেগুলারিটিস হচ্ছে। ফলে একটা সাংবিধানিক বডি দ্বারা রান করা একটা প্রসেসে যদি এত প্রশ্নচিহ্ন কোথাও উঠে আসে, তাহলে অ্যারোগ্যান্স বা ঔদ্ধত্য না দেখি ইলেকশন কমিশনের উচিত ছিল যে সমস্ত পলিটিক্যাল পার্টিকে সিনিয়র লেভেল, ওরা একটা যুক্তি দিচ্ছেন আপনারাও তো বিএলএ টু দিয়েছেন, এ করেছেন, আরে আপনি প্রসেস স্টার্ট করে দিয়েছেন, তখন তো প্রত্যেক পলিটিক্যাল পার্টি তার প্রতিনিধি পাঠাবে, সেটা কম্পালশন আছে। কিন্তু যখন আপনার বিপক্ষে এরকম সিরিয়াস অ্যালিগেশন উঠছে ইলেকশন কমিশনের বিরুদ্ধে, তখন উচিত ছিল যারা মেজর সমস্ত পার্লামেন্টে এটাকে ডিসকাশন লেভেলে ফেলা, বা পার্লামেন্ট কেন, election commission all party meeting convene করতে পারতো সিনিয়র মোস্ট লিডারদেরকে নিয়ে বিভিন্ন পার্টির, যারা তাদের যে বক্তব্য রাখতেন অন রেকর্ড সেটা তারা উত্তর দিত পরিষ্কার করে, ক্ল্যারিফাই করতো প্রত্যেক পার্টির সামনে, তাহলে তো বিতর্কটা থেমে যেত। বিতর্ক থেকে পালিয়ে গেলে বিতর্ক থামে না। বিতর্ককে মোকাবিলা করে যদি তথ্যনিষ্ঠ আনসার দিতে পারত কমিশন, তাহলে বিতর্কটা হতো না। কমিশন সে ব্যাপারে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে।
বিহারে বিজেপির নজর কাড়া ফলাফল, পশ্চিমবঙ্গে দেখেছি শুভেন্দু অধিকারী ও বিজেপি কর্মীরা তারা কিন্তু একটা যে গেরুয়া ঝড় ছাব্বিশে নির্বাচনে তারা এমনই একটা অনুমান করছেন এবং বিভিন্ন জায়গায় তারা মিষ্টি বিতরণ করছেন, কি বলবেন?
বিহার চ্যাপ্টার বিহারি ক্লোজ হয়ে গেছে। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। এখানে তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষের সঙ্গে সারা বছর যেহেতু থাকে, দু আমাদের শুধুমাত্র ভোট নয়, আমরা মানুষের জন্য সারা বছর যেহেতু কাজটা করি, তাই মানুষ কোথাও আমাদের ভোটে আশীর্বাদ করেন। আর বিজেপি যেটা করে সেটা ভোট আসলে পরিযায়ী পাখির মতন কিছু পরিযায়ী নেতা নিয়ে আসে বাইরে থেকে, যারা বাংলা বোঝে না, যারা বাংলায় কথা বললে বাঙালিকে বাংলাদেশি বলে, বাংলা কোনো ভাষা নাই কথা বলে। এরা বুঝতে পারছে না দুটো জিনিস, একটা বিহার চ্যাপ্টার বিহারে ক্লোজড হয়ে গেছে। দুই, আমার মনে হয় মনে হচ্ছে যে অনেক সময় দেখতাম যখন আমরা স্কুল কলেজে পড়ছি, কিছু কিছু ছেলে থাকে যাদের নিজেদের কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে কোনোদিন চাকরি বাকরি হয়নি, কোনো চাকরি পায় না। এখন পাশের বাড়ির অমুক ছেলে চাকরি পেয়েছে বলে তারা যদি বাড়িতে আনন্দ করে, ব্যাপারটা যেরকম হয়, এই বিজেপির বঙ্গনেতাদের আনন্দ দেখে আমার সেটাই মনে হয়। কোথায় মহারাষ্ট্র জিতেছে, মহারাষ্ট্রে যা বিজেপি উচ্ছ্বাস করছে তার চেয়ে এখানে বেশি লাফাচ্ছে। কোথায় বিহারে ভালো করেছে, বিহারে তো জেডিইউ সঙ্গে ছিল, একে তো বিহার বিজেপি করেনি। আমি তো টিভিতে দেখছিলাম যে বিহারেও যে বিজেপির ক্যাম্প হয়েছে দেখাচ্ছিল সমস্ত টিভিতে, তাদের মধ্যেও যে স্বাভাবিক একটা এ ছিল, এক্সপ্রেশন ছিল, এখানে দেখছি তিরিং তিরিং করে খুব লাফাচ্ছে। এর কারণটা হচ্ছে তারাও জানে যে বাংলায় কোনোদিন তারা সাফল্য বিজেপি পাবে না। তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে, আমি বলছি না, সায়ন্তন বসু বলে বিজেপির এক খুব সিনিয়র নেতা, ইউটিউবে একটা আমি ইন্টারভিউ দেখছিলাম, উনি বলছেন যে সংগঠনের এরকম হাল হয়েছে বিজেপির যে তিরিশের আঁকড়া পার করতে পারবে না।
বিজেপি নিজস্ব অ্যাসেসমেন্টই হচ্ছে পঁয়তাল্লিশে আটকে যাবে। বিজেপির লড়াই হচ্ছে কং বাম কংগ্রেসের সঙ্গে সেকেন্ড হওয়ার লড়াই। ওইসব মিষ্টি খাওয়া, লাড্ডু খাওয়া, বিহার দেখে লাফানো লাফাতে দিন, এমনিই বন্ধ হয়ে যাবে।
ছাব্বিশে নির্বাচনে বিরোধী হিসেবে কাকে দেখছেন, বাম কংগ্রেস মহাজোট নাকি বিজেপিকে?
দেখুন, এক থেকে দশ পর্যন্ত পুরোটাই তৃণমূল কংগ্রেস, বাকিদের নাম্বার এগারো বারো থেকে শুরু হয়। এই এগারো আর বারোতে কে থাকবে, বাম না কংগ্রেস না বিজেপি, সেটা আমি আগেই বললাম ওরা লড়ে ঠিক করে নিক, দ্বিতীয় হওয়ার লড়াইটা ওরা লড়ে নিক। এক থেকে দশ সম্পূর্ণটা সমস্তটাই আমাদের, মানে ধারে কাছে কেউ নেই যাকে বলে না, সেরকম অবস্থা ওদের। ওরা আগে তিরিশের গন্ডি ফন্ডি পার হোক, বামও ভাবছে কি পাবে না পাবে। বিজেপি আর বাম কংগ্রেস সেকেন্ড হওয়ার লড়াইটা লড়ে নিক।
ছাব্বিশে নির্বাচনে একদিকে দেখা গিয়েছে হুমায়ুন কবির তিনি নিজেও একটি দল খোলার হুঁশিয়ারি দিয়েছেন এবং যেভাবে আইএসএফ এর একটা বাড়বাড়ন্ত রাজ্যের প্রতিটি জেলায় জেলায় তাদের যে সাংগঠনিক একটা প্রচার চালিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি মনে হয় না যে ছাব্বিশে সংখ্যালঘু ভোট ভাগাভাগি হলে তৃণমূলের একটা বড় ক্ষতি হতে পারে?
আমি সবসময় মনে করি যে আমাদের মামাটি মানুষের সরকার গত চোদ্দ বছর ধরে যে জনকল্যাণমূলক কাজ করে এসছে, তাতে সমস্ত মানুষ, আমরা মানুষকে মানুষ হিসেবেই দেখি, মানুষের দুঃখকে মানুষের দুঃখ হিসাবে দেখি। সমস্ত মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছে উন্নয়নমূলক কাজের জন্য। আপনি বলুন, গত বিধানসভাতেও আমরা সব আসন তো জিতিনি, কিছু আসন বিজেপি জিতেছিল, পঞ্চায়েতেও কিছু কিছু গ্রাম পঞ্চায়েত ওরা পেয়েছিল। কোনো জায়গা থেকে কন্যাশ্রী বন্ধ করে দেওয়া হয়েছে, রূপশ্রী বন্ধ করা হয়েছে। বাংলাতে হেরে গেলে বিজেপি সেন্ট্রাল গভর্নমেন্ট বাংলাতে এড বন্ধ করে দেয়, গ্র্যান্ট বন্ধ করে দেয়, প্রাপ্য টাকাটাও বন্ধ করে দেয়, যেটা আমাদের প্রাপ্য টাকা, ন্যায্য টাকা। এমজি এনআরইজি এর টাকা বন্ধ করে দেয়। আমাদের সরকার কোনোদিন যে কোনো অ্যাসেম্বলিতে বিজেপি জিতে গেছে, কেন মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল, তার জন্য সেখানে সরকারি প্রকল্প বন্ধ করেনি। তার ফল যেটা হলো যে দেখা গেল বিজেপিরই বহু নির্বাচিত জনপ্রতিনিধি আবার তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন। তারা বুঝলেন যে মানুষ হয়তো ভুল করে একবার বিজেপিকে ভোট দিয়েছে, আর দেবে না। ফলে আগামী দিনে কে কি বলছেন ব্যক্তিগতভাবে কোনো নাম নিয়ে আলোচনা করছি না, সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের মানুষ মামাটি মানুষের সঙ্গে ছিল, আছে এবং থাকবে। উন্নয়ন এবং সবাইকে নিয়ে চলার যে আমাদের বার্তা, তার জন্যই আমরা সবসময় এগিয়ে থাকব।
আমরা দেখেছি যে নির্বাচন আসলেই একটা ভোট ভাগাভাগি, দল ত্যাগ করা, শিবির বদল করা, সেটা কি ছাব্বিশে নির্বাচনে তেমন কোনো আশ্বাস বা আভাস আপনারা আগে থেকে পাচ্ছেন কি?
না, আমি এরকম কিছু সত্যি কথা বলতে আমার কাছে কোনো এরকম এ নেই। আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে ইলেকশনের সময় বিজেপি কিছু বহিরাগত লোকজন নিয়ে আসে, তারা কিছুটা বাজারে ফিসফিসানি ছাড়ার চেষ্টা করে, ওদের পার্ট অফ ওদের হুইসপার ক্যাম্পেইন কিছু করার চেষ্টা করে। এইসব পুরনো হয়ে গেছে, একুশে চেষ্টা করেছিল, কাজে লাগে না। আর তারপরে নেতা নেই, ধরুন বাইরে থেকে যারা আসছেন তারা মানে রবীন্দ্রনাথ মানে বিবেকানন্দ কিছুই বোঝেন না, ওইসব করেই তো কিছু হবে না, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে।
বিজেপি নেতারা বারবার তারা বলছেন যে এসআইআর চালু হতেই রাতারাতি কয়েক লক্ষ বাংলাদেশি তারা পশ্চিমবঙ্গ ছেড়ে বাংলাদেশে পালিয়ে গিয়েছেন, কিন্তু যেখানে কেন্দ্রের নিরাপত্তা বর্ডার সিকিউরিটি থাকার পরেও কিভাবে বাংলাদেশিরা পশ্চিমবঙ্গে আসছেন এবং তারা চলেও যাচ্ছেন, এটা নিয়ে কি বলবেন?
আপনি একদম সঠিক জায়গাটাতে পয়েন্ট আউট করেছেন যে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে যেটা বিজেপির কোনো নেতা কোনো কোনো নেতা ক্লেম করছেন হয়তো, আমার তো মনে হয় সব থেকে আগে আইজি বিএসএফ যিনি, ওটা হচ্ছে সম্ভবত সাদার্ন কমান্ড যেটা রয়েছে এখানে, আর আইজি বিএসএফ নর্দার্ন কমান্ড যা রয়েছে বা নর্দার্ন জোন, তাদের দুজনের থেকে অফিসিয়ালরা ফিগার নেওয়া উচিত। কারণ যদি কোনো মানুষ বর্ডার ক্রস করে ওপারেও যায় বা এপারে আসে, আমি এপারটা ধরলাম অনুপ্রবেশ, বিএসএফ নয়, ফেল করেছে, তো যাওয়ার সময় তো তারা নাকি দলে দলে চলে গেছে, এত সবাই জানছে, বিজেপি নেতারা তো বিএসএফও জানে। দুটো ফিগার ম্যাচ করানো হোক প্রথমে, তারপরে তারা কেন গ্রেপ্তার করেনি? মানুষ যখন অবৈধভাবে আসা এবং যাওয়া দুটোই তো অপরাধ, তো ভারতের মাটিতেই যখন ক্রস করছে তখন গ্রেপ্তারও করতে পারত। তাহলে কি এই পুরো স্কিমটার সঙ্গে বিএসএফ যুক্ত, অমিত শাহের দরকার দপ্তর যুক্ত? এ বিষয়ে আমি একটা পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি বিএসএফ এর বিরুদ্ধে।
আমরা দেখেছি যেখানে কৃষক আন্দোলন করতে গিয়ে তারা দিল্লির লাল কেল্লা পর্যন্ত পৌঁছাতে পারে না, কিন্তু বিস্ফোরণ সহ গাড়ি সেখানে গিয়ে দুর্ঘটনা বিস্ফোরণ ঘটেছে দিল্লিতে। কোথাও কি কেন্দ্রের একটা নিরাপত্তার অভাব বলে মনে করছেন?
অ্যাবসলিউটলি। দেখুন, দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর থেকে, মোদী ক্ষমতায় আসার পর থেকে এটা একটা ধারাবাহিক ব্যর্থতার ইতিহাস বিজেপি এবং অমিত শাহ এবং মোদির। আপনি দেখুন, একটা তো না, পাঠানকোট বলুন, উড়ি বলুন, পুলওয়ামা বলুন, পেহেলগাম বলুন, একাধিক মানুষ মারা গেছে। পেহেলগামে যেদিনকে, পুলওয়ামা যেদিন অ্যাটাক হয়েছিল, মানে যখন অ্যাটাক হয়েছে উনিশ সালে, তিনটে কুড়ি মিনিটে পুলওয়ামাতে অ্যাটাক হয় কনভয়ের ওপরে। তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি জিম করবেট পার্কে শুটিং করছিলেন নিজের প্রমোশনাল ভিডিও। আপনি ভাবতে পারেন যে একটা দেশের প্রধানমন্ত্রী যেখানে তার নিরাপত্তা রক্ষী, মানে নিরাপত্তার স্তম্ভ যারা সিআরপিএফ, তারা এতজন মারা গেছে, ব্লাস্ট হয়েছে, সন্ত্রাসবাদী হামলা হয়েছে ভারতবর্ষ তাদের ভাষায়, বা হয়েছে ধরা যাক, তাহলে প্রধানমন্ত্রী সেটা নিয়ে মাথা ব্যথা নেই, কিন্তু সবকিছু ক্যান্সেল করে তো পরের ফ্লাইটে ফিরে আসার কথা ছিল, যে পুলওয়ামাতে যাওয়ার কথা ছিল, গেলেন না। পেহেলগামে এত বড় ঘটনা ঘটলো, বলছেন যে সমাজ ধরে রেকি করেছে, এক বছর রেকি করেছে জৈশে মোহাম্মদ হ্যান ত্যান, খুব ভালো কথা। সেপ্টেম্বর নির্বাচন হয়েছে কাশ্মীরে, আমিও গিয়েছিলাম নির্বাচনটা কভার করতে বা দেখতে। তার আগে পর্যন্ত বছর চার পাঁচেক তো পুরোটাই অমিত শাহ চালালেন, লেফটেন্যান্ট গভর্নর ছিল রাজীব সিনহা।
সিআরপিএফ তাদের ইন্টেলিজেন্স, বিএসএফ এর G branch, army intelligence, joint command, এতগুলো লোক বসে আছে, পুলিশ তো আছেই। এতগুলো লোকের চোখের সামনে দিয়ে লোকে এলো, বসলো, প্ল্যানিং করলো, মারলো, চলেও গেল। তাহলে এরকম হোম মিনিস্টার থাকার কি দরকার আছে? এ তো যে কোনো লোক বসলে একই কাজই হবে, মানে যদি কেউ না জানে। তো এইটা খুব স্পষ্ট যে দিল্লিতেই অ্যাটাক হলো। এদের প্রধানমন্ত্রী তারপরেও চলে গেলেন ভুটান। আচ্ছা, ভুটান সফর গুরুত্বপূর্ণ, দিল্লির ব্লাস্টে এতগুলো মানুষ মরে যাওয়াটা গুরুত্বপূর্ণ। বিজেপির আসলে দুটো জিনিস আছে, একটা মানুষের, গরিব মানুষের জীবনের কোনো পরোয়া নেই, আর দু নম্বর হচ্ছে যে চূড়ান্ত ব্যর্থ একজন মানে গৃহমন্ত্রী অমিত শাহ, যাকে আমার মনে হয় যে যার নিজেরই উচিত এবার স্টেপ ডাউন করে যাওয়া। লজ্জিত হওয়ার মতো ঘটনা ওনার সময় ঘটেছে। আমার মনে হয় না ভারতবর্ষে কোনো হোম মিনিস্টারের এত ধারাবাহিক ফেলিওর হয়েছে।
আমরা দেখেছি উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় সেখানে তৃণমূলের যে এসআইআর সহায়তা ক্যাম্প, সেখানে যারা পশ্চিমবঙ্গের মানুষ এবং অনেক মুসলিম নাইনটি পার্সেন্ট যারা, তারা পশ্চিমবঙ্গ এবং ভারতীয় নাগরিক সেটা প্রমাণ দিতে হাজার হাজার মানুষের ভিড়, এবং তৃণমূল কংগ্রেসের যারা বিএলও আছেন তারা বা বিএল আছেন তারা কিন্তু মানুষের সে পরিষেবা দিচ্ছেন, তাদের ফর্ম ফিল আপ করে দিচ্ছেন। তো দেখেছি বনগাঁ সাইটে যেখানে হাজার হাজার বাংলাদেশি তারা এসআইআর এর আবেদন করছে, সিএ এর আবেদন করছে, সেখানে শান্তনু ঠাকুর ও বিজেপি নেতারা আটশো টাকার বিনিময়ে ভারতীয় নাগরিকত্ব দিচ্ছেন। কি বলবেন?
বিজেপি নাগরিকত্ব বিক্রি করছে যেটা শুনলাম। এখন একজন সাংসদ যদি এরকম আচরণ করেন তাহলে সেটা দুর্ভাগ্যজনক, তদন্ত হওয়া উচিত। As far as we are concerned, আমাদের আমরা যেটা করেছি সেটা হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডে মিউনিসিপ্যালিটির এবং পশ্চিমবঙ্গের সমস্ত অঞ্চলে, ব্লকে, অ্যাসেম্বলি লেভেলে আমাদের মানুষের ভোট রক্ষার অধিকার কেন্দ্র আছে। আমরা কোনো রকমভাবেই সরকারি কোনো কাজে হস্তক্ষেপ করিনি, করছিও না। আমরা শুধু মানুষকে সাহায্য করছি, গাইড করছি, যাতে গরিব মানুষ বা যারা হয়তো পুরোটা সঠিকভাবে ফিল আপ করতে কনফিডেন্স পাচ্ছেন না, তাদেরকে আত্মবিশ্বাস যোগানো যে আপনারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করুন, আমরা নৈতিকভাবে দায়ী, নৈতিকভাবে এবং লিগালি আপনাদের পাশে আছি, আমাদের পুরো দল এ নিয়ে আপনাদের পাশে রয়েছে।
আমরা দেখেছি যে গদি মিডিয়ার যে একটা দ্বিচারিতা, তারা মুসলিম মহল্লাতে গিয়ে সেখানে যে সমস্ত বস্তি আছে সেখানে গিয়ে মুসলিম লোক দেখে দেখে তাদেরকে তাড়া করে নিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশি বাংলাদেশি বলে একটা তকমা লাগাচ্ছেন। কি বলবেন?
এটা এক ধরনের ভয়ঙ্কর ষড়যন্ত্র বিজেপির, কোনো রাজ্যকে, কোনো স্থানকে অশান্ত করার জন্য। দেখুন, প্রত্যেক মানুষের একটা আত্মসম্মান আছে।
যখন কোনো পার্সন সে আত্মসম্মানে তাকে ঘা দেবে, তখন সেটা মানুষ তো ভালোভাবে নেয় না। তো এই সেটা যে মিডিয়ার লোকই হোক না যাই হোক, আমার মনে হয় যে প্রত্যেকের নিজস্ব লক্ষণরেখাটা জানা উচিত যে কিভাবে কথা বলতে হয়। আপনি স্টোরি করতে পারেন, আপনার পূর্ণ স্বাধীনতা আছে সাংবাদিক হিসাবে, কিন্তু এমন কোনো কথা বা আচরণ কারোর করা উচিত নয় সাংবাদিক হিসাবে। কোনো পার্টিকুলার সম্প্রদায়কে, কোনো মানুষকে জাতি, ধর্ম, বর্ণের ভিত্তিতে এমনভাবে অভিহিত করা উচিত নয় যাতে তারা তাদের মানসিকভাবে তারা আঘাত পেতে পারে, অপমানিত হতে পারে। এটা বিজেপির কালচার, বিজেপির দ্বারা ফাইন্যান্সড বা ফান্ডেড হয় এই সমস্ত মিডিয়াগুলো। এদের নিম্ন রুচির যে জবাব ছাব্বিশে মানুষ ইভিএমেই দেবে।
সামনে ছাব্বিশে নির্বাচন, তার আগেই দেখেছি আপনি বিভিন্ন জায়গায় একটা সাংগঠনিক দিক দিয়ে কর্মীদেরকে একটা মানে শক্ত ঘাঁটিতে এবং একটি ছাতার তলায় নিয়ে আসার চেষ্টা করছেন এবং তৃণমূলের যে একটা শাখা সংগঠন বা আপনাদের যে IT cell যেমন বা বিভিন্ন যে ডিজিটাল যোদ্ধা, তাদেরকে আপনি বারবার করে বলছেন যে ছাব্বিশের নির্বাচনে ঠিকঠাক ময়দানে থাকতে এবং বিরোধীদের এক ইঞ্চি মাটি ছাড়া যাবে না, কি বলবেন?
আমরা আমাদের দল হিসাবে আমরা একই সাথে প্রত্যয়ী এবং একই সাথে আমরা আমাদের কাজের প্রতি যত্নশীল। আমরা মনে করি যে সারা বছরের যে প্রক্রিয়া, অবশ্যই ছাব্বিশ সামনে গুরুত্বপূর্ণ। প্রতিটা মানুষকে ডেমোক্রেটিক রাইট সম্পর্কে জাগ্রত করা যে বিজেপি এবং ইলেকশন, তাদের দ্বারা পরিচালিত ইলেকশন কমিশন যে অসুবিধা সৃষ্টি করছে তাদের অসুবিধা না হয়। কত টাকা আটকে রেখেছে বাংলার প্রতি বৈমাত্রেয় মনোভাব, বাংলা এবং বাঙালিকে হেয় করা, আসাম থেকে এনআরসি নোটিশ পাঠানো এবং রাজবংশী মানুষকে পাঠাচ্ছে। এই যে বাংলার বিরুদ্ধে দিল্লির একটা সামগ্রিক চক্রান্ত এবং বিজেপির একটা সামগ্রিক চক্রান্ত, তার বিরুদ্ধে আমরা প্রতিটি রক্তবিন্দু দিয়ে ডেমোক্রেটিক পদ্ধতিতে লড়াই করব এবং আগামী দিনে মানুষকে সঙ্গে নিয়ে আমরা তার জবাব দেব।